আসসালামু আলাইকুম অনার্সের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আর কিছুদিন পর অনার্সে ভর্তি হবা। তো তোমরা যারা অনার্সে কেমিস্ট্রি বিষয়ে চান্স পাবা, এই কেমিস্ট্রি বা রসায়নে পড়াশোনা করে তোমরা ভবিষ্যতে কি কি করতে পারবা, তোমাদের কি কি সম্ভাবনা রয়েছে, সরকারি বেসরকারি চাকরির কি সুবিধা, এই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানানো হবে। তো তোমরা যারা ভিডিওতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, অনার্সের সকল আপডেট পেয়ে যাবে এই চ্যানেলে। তো চলো শুরু করা যাক। অনার্সে কেমিস্ট্রি পড়লে ভবিষ্যতে কেমন হবে? তো প্রথমে দেখো উচ্চশিক্ষার সুযোগ। আচ্ছা, প্রথমে এগুলো আমরা না দেখে চাকরির ক্ষেত্রে যাই। তো তোমার চাকরি বা ক্যারিয়ার ক্ষেত্রে তুমি যদি সরকারি সেক্টরে যেতে চাও কেমিস্ট্রি পড়ে, তাহলে তুমি দেখতে পাচ্ছ বিসিএস ক্যাডার, এখানে কেমিস্ট্রির টিচার হতে পারবা। এছাড়াও বিসিএস স্বাস্থ্য, খাদ্য, কৃষি ক্যাডার এগুলা হতে পারবা। এছাড়াও বিসিএসআইআর, বিএএনএস, ব্যান্স ডক পরমাণু শক্তি কমিশনে গবেষক হিসেবে যোগদান করতে পারবা। এছাড়া সরকারি ল্যাব বা পরিবেশ অধিদপ্তরের কেমিস্ট হিসেবে তুমি জয়েন করতে পারো। এরপরে তুমি যদি প্রাইভেট সেক্টরে যাও, তো প্রাইভেট সেক্টরে তোমার যে সুযোগ থাকবে অফার, সেগুলো হলো ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তোমরা জানো ওষুধ কোম্পানিতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্টের অনেক ডিমান্ড। তো এখানে তোমরা যেমন দেখতে পাচ্ছ বেক্সিমকো, স্কোয়ার আর রেনেটা, এসিআই, এগুলো অনেক ভালো ভালো স্বনামধন্য প্রাইভেট সেক্টর ওষুধের, এখানে তোমরা জব করতে পারবা। এছাড়াও তোমরা এসব কোম্পানিতে chemist, production officer, analyst and officer হিসেবে যোগদান করতে পারবা। এছাড়াও বিভিন্ন কোম্পানি, খাবার, ফুড, বেভারেজ ইন্ডাস্ট্রি, গুঁড়ো দুধ, জুস, প্রসাধনী কোম্পানিতে কেমিস্ট হিসেবে যোগদান করতে পারবা। এছাড়াও বিভিন্ন পলিমার, সার কারখানা, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও তোমাদের চাকরি করার সুযোগ রয়েছে। চাকরি করা বাদেও যেভাবে তোমরা ইনকাম করতে পারো তার কিছু টিপস দিয়ে দিই। যেমন ইনকামের সুযোগগুলো হলো, শুরুতেই প্রাইভেট কোম্পানিতে 20 থেকে 35 হাজার টাকার চাকরি পাওয়া যায়। এরপরে গবেষণা স্কিল বাড়ালে ইনকাম 50 থেকে 60 হাজার টাকা বা তার বেশি হতে পারে। এছাড়াও বিদেশে পিএইচডি করলে scholarship plus part time job মিলিয়ে ভালো আয় হয়, অনেক হ্যান্ডসাম একটা আয় হয়। এরপরে স্কিল ডেভেলপমেন্টের সুযোগ। স্কিল ডেভেলপমেন্ট করতে চাইলে তোমরা দেখতে পাচ্ছ এইচপিএলসি, জিসিএমএস, এফটিআইআর এসব ইনস্ট্রুমেন্ট চালাতে পারলে চাকরির চাহিদা বাড়ে। তো এগুলা তুমি যদি অনার্সে পড়ো জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তাহলে এগুলো হয়তো বা শিখতে পারবে না, এগুলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস পড়াশোনার পাশাপাশি শিখে নিতে হবে, তাহলে তোমার ফিউচার ব্রাইট হবে। এরপর দেখো lab handling, organic synthesis, chemical safety ইত্যাদি দক্ষতা গড়ে তুললে ভালো সুযোগ তৈরি হয়, এগুলা ভালোভাবে শিখতে হবে। এরপর বিদেশে কোন কোন দেশে তুমি যাইতে পারবা কেমিস্ট্রিতে পড়ে, দেখো জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়াতে কেমিস্ট্রি পড়ুয়াদের প্রচুর স্কলারশিপ আছে। এছাড়াও গবেষণা করতে পারো এবং কিছু বাস্তবতা রয়েছে এই সাবজেক্টে পড়লে। যেমন দেখো, শুধুমাত্র ডিগ্রি থাকলে চলবে না, স্কিল তোমাকে অর্জন করতে হবে। এরপর সরকারি চাকরি সীমিত, প্রতিযোগিতা অনেক বেশি, এটা তোমাকে মেনে নিতে হবে। এরপর ইংরেজি, কম্পিউটার স্কিল, বিশেষ করে Excel, Word, lab software, Microsoft, এগুলো খুব ভালোভাবে শিখতে হবে, তাহলে তুমি অনেক এগিয়ে থাকবা সকলের থেকে। তবে সংক্ষেপে কিছু সুবিধা বলে দিই, খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি। যেমন ফার্মাসিউটিক্যাল ও কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ভালো চাকরির সুযোগ রয়েছে, বিসিএস শিক্ষা, স্বাস্থ্য বা কৃষি ক্যাডারে সুযোগ রয়েছে, গবেষণার মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষা ও স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, হাতে কলমে কাজ শেখার মাধ্যমে প্র্যাকটিক্যাল স্কিল ও ল্যাব ভিত্তিক চাকরিতে চাহিদা সবসময় থাকে। এগুলো ছিল কেমিস্ট্রিতে পড়ে তোমার সুবিধা অসুবিধা। তো লাস্টে কিছু কথা বলে দিই যে উচ্চশিক্ষার সুযোগ, বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে তোমরা এমএসসি অর্থাৎ মাস্টার্স করতে পারবা রসায়নে, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতেও মাস্টার্স করা যায়। এবং তোমরা যদি দেশের বাইরেও করতে চাও, বিদেশে এমএসসি, পিএইচডি এগুলা ইউকে, জার্মানি, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে করতে পারবা। আর দেশের মধ্যে মাস্টার্স অনেক ভালো ভালো ইউনিভার্সিটি, ঢাকা, রাজশাহী সহ বিভিন্ন ভালো ভালো পাবলিক ভার্সিটিতে তোমরা মাস্টার্সও করতে পারবা। তো আজকের মতো এই ছিল কেমিস্ট্রিতে পড়ে সুবিধা অসুবিধা তোমরা জানতে পারবা এই ভিডিওতে। তো যারা ভিডিওটি পুরোটি দেখছো সকলকে ধন্যবাদ, এবং কেমিস্ট্রি সম্পর্কে আপডেট ক্লাস সহ গুরুত্বপূর্ণ নোটিশ পেতে অনার্সের সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, এজন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।